ধরে নাও তুমি পূব দিকে তাকিয়ে আছো, অর্থাৎ পূর্ব দিকে, তো উল্টো দিক পশ্চিম হবে, বাঁ দিকে উত্তর হবে এবং ডান দিকে দক্ষিণ হবে। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। উত্তর পূর্ব একটি দিক আছে, দক্ষিণ পূর্ব একটি দিক আছে, দক্ষিণ পশ্চিম একটি দিক আছে এবং উত্তর পশ্চিম একটি দিক আছে। সাথে সাথে আকাশ ও পাতাল দুটিই আছে। যেটি দক্ষিণ পূর্ব দিক তার নাম অগ্নি, দক্ষিণ পশ্চিম কোণ এর নাম নৈঋত, উত্তর পশ্চিম কোণ তার নাম বায়ু, আকাশের নাম ঊর্ধ্ব এবং পাতালের নাম অধ। আজকের শব্দ যেই দিককে নির্ণয় করছে বা যেই কোণকে নির্ণয় করছে সেই কোণ হলো আমাদের উত্তর পূর্ব কোণ, অর্থাৎ ঈশান। একদম ঠিক, আজকের শব্দ ঈশান, উত্তর পূর্ব কোণ। ঈশানের দুটি অর্থ, একটি অর্থ তো আমরা পেয়ে গেলাম, আরেকটি অর্থ আছে, যেই অর্থটি সবচেয়ে শক্তিশালী সেই অর্থটি এবার তোমাদের সামনে। ঈশান একজনের নাম, এমন এক ব্যক্তিত্বের পরিচয় যার ব্যক্তিত্বের এক টুকরো যদি আমরা পাই আমাদের জীবন ধন্য হয়ে যাবে। কে সে? কে যার অপর নাম ঈশান? তিনি আর কেউ নন, তিনি স্বয়ম্ভূ, অর্থাৎ তিনি নিজের গুরু, তিনিই স্বয়ং শিব, তিনি হলেন মহাদেব। ঈশান মহাদেবের অপর নাম। যদি কেউ ভেবে থাকো কোনো ছেলের নাম কি দেবে এবং তোমরা চাও নাম শিবের অর্থাৎ মহাদেবের অপর নাম হোক, তাহলে ঈশান নাম রাখতে দুবার ভেবো না। যদি শিব থাকেন তো পার্বতী থাকবেন না? হ্যাঁ থাকবেন, থাকবেন তো বটেই। আর থাকবেন বলেই ঈশানের স্ত্রী ঈশানী। কে ঈশানী? স্বয়ং দুর্গা দেবী, স্বয়ং মহেশ্বরী। তো কোনো মেয়ের নাম যদি কেউ ঈশানী রাখতে চায় তারও উচিত দুবার না ভাবার। ঈশান মহাদেব, ঈশানী দেবী দুর্গা। এর চেয়ে শক্তিশালী নাম হয়তো অত সহজে পাওয়া যাবে না। আজকের শব্দ ঈশান প্রয়োগ করতে কখনোই ভোলা উচিত না।